দুই সপ্তাহ সময় অতিবাহিত হলো সরকার জুলাই সনদ বাস্তবায়নে গণভোট ইস্যুতে রাজনৈতিক অঙ্গনে চলছে নানান আলোচনা দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি বলছে সংসদ নির্বাচনের দিন গণভোট আয়োজন করতে হবে অন্যদিকে জামায়াতের দাবি সংসদের আগেই গণভোট আয়োজন করতে হবে এক্ষেত্রে শিক্ষার্থীদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির অবস্থান দ্রুতই গণভোটের পক্ষে তবে জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবিতে এখন পর্যন্ত শক্ত অবস্থান এদিকে পাল্টা পাল্টি বাক যুদ্ধের মধ্যে জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ সংবিধান অনুযায়ী গণভোট অনুষ্ঠিত না হলে দেশের পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন দুই সালে হবে বলে মন্তব্য করেছেন তার দাবি বর্তমান সংবিধান অনুযায়ী গণভোট ছাড়া আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে না মঙ্গলবার রাজধানীর পল্টুন মোড়ে আট দলের সমাবেশে অংশ নিয়ে তিনি মন্তব্য করেন হামিদুর রহমান আজাদ সেই সমালোচকদের জবাব দেন যারা বলছেন সংবিধানে গণভোটের বিধান নেই তিনি বলেন কেউ কেউ বলছেন সংবিধানে গণভোটের বিধান নেই তাদের বলতে চাই আওয়ামী লীগ সরকারের আমলে সংবিধান সংশোধন করে গণভোটের ধারা বাতিল করেছিলেন শেখ হাসিনা এখন যারা বলেন সংবিধানে গণভোট নেই তারা কি তাহলে হাসিনা সুরে কথা বলেন কিনা তিনি আরও যুক্তি দেন সংবিধানে পাঁচ বছর পর নির্বাচনের কথা লেখা রয়েছে যদি দুই সালে নির্বাচন হয় তবে এর পরে নির্বাচন দুই হাজার উনত্রিশ সালে অনুষ্ঠিত হবে তার প্রশ্ন দুই হাজার চব্বিশে যদি নির্বাচন হয় তাহলে দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন হবে কোথায় লেখা আছে জামাইতের নেতা বলেন জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় তিনি মনে করেন সমাজকে নতুন ভিত্তিতে শক্তিশালী করতে এবং নতুন বাংলাদেশের পথে যাত্রা শুরু করতে হলে জাতীয় নির্বাচনের আগে সংস্কারের অংশ হবে তিনি জোর দিয়ে বলেন হিসাবে নির্বাচনের আগে গণভোট ছাড়া জুলাই সনদ বাস্তবায়নও হবে না সুষ্ঠু নির্বাচনও সম্ভব নয় এ সময় বিএনপিকে উদ্দেশ্য করে হামিদুর রহমান আজাদ বলেন তারা যেন আবার নতুন করে ফ্যাসিবাদ কায়েম করার ষড়যন্ত্রনা করেন তিনি সরকারকে জুলাই সনদ আদেশ জারি করার আহ্বানও জানান অন্যদিকে একই সুরে কথা বলছেন ডাক্তার শফিকুর রহমান গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার দাবি জানিয়ে আসা জামায়েত ইসলামের আমির বলেন আমাদের দাবি কম কিন্তু খুব স্পষ্ট জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই তার দাবি ২০২৬ ছাব্বিশ সালে নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য দুহাজার ছাব্বিশ সালে কোনো নির্বাচন নেই আশরাফুল ইসলাম যুগান্ত নিউজ